Hi friends, welcome back to my channel Golden Days with Me. আজকে ভিভিড দিয়ে শুরু করলাম, ভিভিড নেল পলিশ। তো ক্যামেরাটা তেল তেল লাগছে, তো একটু মুছে দিচ্ছি সেই জন্য, জানি না কেন তেল তেল লাগছে। হ্যাঁ, এবার একটু ক্লিন লাগলো না, বা এই লাইটের জন্য হয়। তো আমি এই যে ওয়েস্ট সাইডের ভিভিড নেল পলিশ পরে নিলাম, পরা ছিল হালকা করে, তারপরে আবার পরে নিলাম। কেমন দেখতে লাগছে একবার দেখিয়ে নিই আপনাদের।
এই হচ্ছে লেফট হ্যান্ড, লেফট হ্যান্ডটা এরকম লাগছে, আর এইটা হচ্ছে রাইট হ্যান্ড, ঠিক আছে।
তো উইন্টার বেশ ভালো রকম পরে গেছে এখন, দেখুন তো কেমন লাগছে নেল পলিশ পরে। লা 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 লা। তো এই যে সুন্দর লাগে হাতগুলো, একটুখানি একটুখানি নিজেকে চর্চা মাঝে মাঝে করতে ইচ্ছা করে। এখন একটু বসেছিলাম, এরপরে রান্না করতে যাব। কি রান্না করব আজকে? করব পনির করব, আর আজকে আপনাদের একটুখানি ডালিয়া রেসিপিটাও দেখাবো। তো আমার কাছে ডালিয়া আর মিলের দুটো রেসিপি এসছে, দেখি আমি এখন কোনটাকে রান্না করব। যেটা যে কোনো একটা দেখাবো, একটা রাইস হিসেবে করে নেবো, একটা খিচুড়ি হিসেবে করে নেবো। তো যেটা মনে হয় সেটা আপনাদের দেখাবো সবটা। যেটা তো রাইস হিসেবে করব সেটা তো আর দেখাবার কিছু নেই। তো যাই রান্নাঘরে গিয়ে ঠিক করব, কিন্তু পনিরটা বানাবো। পনিরটা কি বানাবো সেটা আপনাদের একটু রেসিপিটা বলে দিই। সবাই যেহেতু বলেন রেসিপি দেখাও রেসিপি দেখাও। পনিরটা করব কি, পনির নরম পনির আপনারা বাড়িতে পনির করে নিতে পারেন। পনির করে টাইট করে কাপড়ে করে তো ঝুলিয়ে রেখেছেন, এবার ওটাকে না গুঁড়ো গুঁড়ো করে ভেজে নেবেন, কোপ্তা টোপ্তা নয়, একদম এমনি গুঁড়ো গুঁড়ো করে ঝুড়ো করে নেবেন। তেল দেবেন, তেলেতে ওই ঝুড়োটা দিয়ে দেবেন, দিয়ে আপনাদের পেঁয়াজ কুচি টিচু যদি ভাজা করে দিতে ইচ্ছা করে, এটা আমি একদম সিম্পল বানাবো। তেলে ঝুড়োটা দেবেন, দিয়ে একটু দই ফেটিয়ে দিয়ে দেবেন, একটু করে মশলা দিয়ে দেবেন, একটুখানি টমেটো ক্যাচাপ দিয়ে দেবেন, ব্যাস নুন দিয়ে দেবেন। একটু ফুটে উঠলে কসুরি মেথি দিয়ে নামিয়ে নেবেন। আর লাস্টে নামাবার সময় একটুখানি গোলমরিচ ছড়িয়ে দেবেন, একটুখানি সর্ষের তেল দিয়ে চাপা দিয়ে দেবেন, দিয়ে একটু কিছুক্ষণ পর ভালো করে নেড়ে নেবেন। এইরকম সুন্দর একটা রান্না হয়ে যায়, ভীষণ খেতে সুন্দর হয়, করে দেখবেন ভালো লাগবে। তো এতটা সিম্পল একটা পনির বানাবো, পনিরের ডালনা বলতে পারেন। ওই ব্লক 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 বা পনির আমার ছেলে সবসময় খেতে ভালোবাসে না, তো আমি ওই পনিরটাকে এরকম করে গুঁড়ো করে দিয়ে করি। এটা যেমন মানে সবই গুঁড়ো নয়, কিছু বড় কিছু গুঁড়ো এরকম থাকবে। কেনা পনির হলেও তাই করতে পারেন, কিন্তু ওই যে কিউব কিউব যে পনির পাওয়া যায় সেগুলোতে কিন্তু এটা ভালো হয় না, এটুকু আমি বলে দিলাম। আর এই তো দেখাবো, এই যে নেল পলিশটা শুকিয়ে গেলে পারি রান্নাবান্না করতে যাব। আর এই লাইফ চলছে।
খুব বেশি তো ভেজিটেবিল রান্না করতে হয় না, শখের জিনিসগুলো রান্না করি, কারণ ভেজিটেবিল তো রান্না হয়ে আসে, আর মিলেটের রুটি হয়েও আসে, আটার রুটি হয়েও আসে, তাই সেই সব চাপ নেই। রান্নার লোক আর রাখবো না এখন, ভীষণ ঝামেলা হয় রান্নার লোক রাখলে, তাকে বলতে হয় রোজ কী করতে হবে না করতে হবে। এই বরং আমার সুবিধা হচ্ছে। আর এখানে এত এরকম বাড়ি থেকে রান্না করে দিয়ে যাচ্ছে বিভিন্ন জন, তো যদি মনে হয় চিংড়ি মাছ রাওয়াস, যদি মনে হয় রাওয়াস, যদি মনে হয়, আর এই বাঙালি বাঙালি রান্না যখন খেতে পেয়ে যাচ্ছি তখন আর কি চাই বলুন। আমি তো মাছটা খুব একটা অর্ডার করি না, কারণ আমি মাছ তো নিজে রান্না করে খেতে ভালোবাসি হালকা করে। আর ওই chicken, mutton, pulao, fried rice, তারপরে শুক্তো, তারপরে ছানার ছানার কোপ্তা, সকালবেলা যেমন দিয়ে গেছিলো, আজকে ছানার ডালনা দিয়ে গেছিলো, ছানার ডালনা আর কি দিয়ে গেছিলো, ডিম কারি আমি আপনাদের দেখাচ্ছি। সকালবেলা আমি যেটা রান্না করেছিলাম সবাই খেয়েছে। সকালবেলা ছানার ডালনা অল্প একটু খাওয়া হয়েছে, অল্প একটু এখনও রয়ে গেছে, আর এগ কারিও রয়ে গেছে, মানে অনেকটা করে তো নেওয়া হয়, সেটা থেকেই যায়, সেই আমাদের তিনজনের ফ্যামিলিতে থেকে যায়। তো আমি চলুন আপনাদের দেখা যে সকালবেলা রান্না যে ছোলার এই ছানার ডালনা ছিল আর এগ কারিটা কেমন দেখতে হয়েছে সেটা আপনাদের বরং দেখাই, ঠিক আছে? তারপরে রান্না শুরু করব।
ডালনা সকালবেলা সবাই খেয়েছি, আমার কিছু রান্না ছিল, তার সাথে ছানার ডালনাটা অল্প করে এক পিস এক পিস করে খেয়েছি, এখনও আছে এক পিস করে, তিনজনে তিন পিস আছে, আলু আছে, ঠিক আছে।
এগ কষা, এগ কষাটাও পুরোটা
নিচেরটা এগ কষাটা ধরেনি বলে ও আবার শুধু উপরটায় পাঠিয়েছে, আর এতে এইরকম বক্সে করে পাঠিয়েছে। আমি তো এরকম বক্স থাক থাক বক্স দিয়ে দিই।
টিফিন বক্সে রুটি দেয়, আর মিলেটে যে দিয়ে যায় সে হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েলে করে দিয়ে যায়। আর এই থাক থাক টিফিন বক্সে দু থাকে দুটো জিনিস দিয়ে যায়। তো আজকে কি হয়েছিল দেয়া হয়নি, তার কারণ ও ধরেনি, এগ কারিটা ধরছিল না, এগুলো বড় বড় এগ ছিল, তার সাথে আলু দিয়ে করেছে বলে হয়নি। আমার আলু দিয়ে করেছে বলে আমার হাজব্যান্ড খায়নি, বললো আমি খাবো না। আমার ছেলে বললো মা আমিও খাবো না। তো ছানার কোপ্তা খেয়েছে, আমার ছেলের জন্য একটু চিকেন ছিল সেটা খেয়েছে। আর এই এবেলা দেখি কে কী খায়। তো এবেলা ওই পনিরটা রান্না করবো, আর ডালিয়া আর মিলেট দুটোই করবো। তো এই এই নেল পলিশটা এতক্ষণে শুকিয়ে যাচ্ছে, এরপরে শুরু করবো। যখন শুরু করবো আপনাদের দেখাবো।
না
রান্না হয়ে গেছে, আমি দেখাবো বলেছিলাম, দেখিয়ে তারপরে বসে গিয়েছিলাম, তারপরে এসে না ঝটপট করে রান্না করেছি, তুলিনি। তো এই এখন রান্নাঘরে এসেছি, আপনাদের দেখাচ্ছি এই পনিরটা বানিয়েছি। এক্ষুনি আমার মনে পড়লো হায় আমি তো ব্লগ বানাচ্ছিলাম, দেখানো হয়নি। দাঁড়ান ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি।
রান্না করে ঢাকা দিয়ে চলে গেছি। এইটা এই দেখুন কিরম করে করে করেছি, খুব সুন্দর খেতে হয়েছে। আর গন্ধ কি ভালো, এই যে ঢাকনাটা খুলতেই গন্ধটা উঠলো। তো এটা ঠান্ডা হবে এখন, হ্যাঁ অলমোস্ট ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ তো করেছি, এখন তো রাত্রি হয়ে গেছে।
ওটা করে চলে গেছি, এই যে একবার ওটাকে ঠান্ডা করতে দিয়েছি, আর ওই এগুলো ভিজিয়ে দিয়ে গেছিলাম, তো সেটা ডালিয়া আর মিলেট টিলেট সব ভিজিয়ে দিয়ে গেছিলাম। ডালিয়াটা ফ্রাই করে নিয়েছি, আর মিলেটটা ভিজাতে লাগে, তো ওগুলো দেখি অনেকটা রাত্রি গেছে, পারলে দেখাবো আপনাদের দিকে। আর বলবো এমন ভুলোমনা হয়েছি আমি, কিন্তু খিচুড়ি তুলতেও ভুলে গিয়েছি। এই যে রান্না করছিলাম, পনির তুলতেও যেমন ভুলে গেছি খিচুড়ি, কিন্তু জানেন তো খিচুড়িটা আগে একবার তুলেছিলাম, তো আমি সেটা দেখাই আপনাদের দিকে যে কী করে করতে হয়, সেই রেসিপিটা ওখান থেকেই বলা হয়ে যাবে, তাই না? তো আগে তুলেছিলাম, সেটা পোস্ট করানি, সেটাই আমি জুড়ে দিচ্ছি, ঠিক আছে?
ভেবেছিলাম পুরানো ভিডিওটা জুড়ে দেবো, তারপরে ভাবলাম যে না, ফ্রেশ করেই তুলবো। পুরোনো ভিডিওটা জুড়ে দিলেও ভিডিওটা বড্ড বড় হয়ে যাচ্ছে। তো ডালিয়া রেসিপি, মিলেটের রেসিপি আমি পরে আপনাদের আলাদা করে কখনো জানাবো অন্য কোনো ব্লগে যখন রান্না করব। কারণ ইচ্ছা করলো না ওটা জয়েন করতে। প্রথমে ভেবেছিলাম করব, তারপরে ইচ্ছা করলো না, তাই করলাম না।
চেয়েছিলেন কী করে বানাই, দেখলেন আজকে না বানায় আগে বানিয়েছি, যখন হোক দেখালাম। আমি জানি না কেন আজকে প্রচণ্ড এ হয়ে যাচ্ছি, বাইরে থেকে ঠান্ডা আসছে, একটু গায়ে কিছু দিতে হবে, তো আমি হাঁপিয়ে যাচ্ছি প্রচণ্ড, টায়ারও রাখছে, হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছি। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগটা। পনিরের এটা খুব সুন্দর রান্না হয়েছে, পনির ডালনা ঝুড়ো ঝুড়ো করে। তো করে দেখবেন ওটা কত সহজ পদ্ধতি। আবার একবার বলিয়ে দিই যে পনিরটাকে এরকম চটকে মাখিয়ে নেবেন, ঝুড়ো মুড়ো যা ইচ্ছা হয়ে যায় হয়ে যাবে। তেল দেবেন, একটু জিরে যদি দিতে চান দেবেন, যা খুশি। পেঁয়াজ যদি ভাজা করে নিতে চান দেবেন, আমি পেঁয়াজ ছাড়া এটা করি কারণ চটপট করি না। তারপরে পনিরটা দিয়ে দিই, পনিরটা দেওয়ার পর তাতে একটু দই ফেটিয়ে দিয়ে দিই, অল্প হাফ স্পুনের মতো টমেটো ক্যাচাপ দিই, টমেটো দিই না, টমেটো ক্যাচাপ দিই। যদি আপনারা টমেটো দেন টমেটোটা সেদ্ধ করে পিউরি করে দেবেন, ওই যে তাড়াতাড়ি করছে বলে আমি সেটা করি না। নুন দিই, অল্প একটুখানি জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিই, কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছিলাম, ওগুলো মানে যেদিন যেটা মনে হয় যেটা থাকে সেটা দিই। আর তারপরে হয়ে গেছে, যখন ফুটে গেছে নুন দিয়ে দিয়েছিলাম অবশ্যই, তখন কসুরি মেথি দিলাম। তারপরে রান্নাটা শেষ হলে পরে ওভেনটা বন্ধ করে দিই, তাতে একটু মরিচ গুঁড়ো, একটুখানি সর্ষের তেল ছড়িয়ে, হাফ চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে চাপা দিয়ে দিলাম। ওই সর্ষের তেলের গন্ধটা না পনিরের গন্ধটাকে পুরো টেনে নেয়। তো তারপরে কিছুক্ষণ পরে পুরোটা মিক্স করে নিয়ে পরিবেশন করবো। তো এই পরিবেশন যদি গরম গরম করে, আমার তো ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি আবার মাইক্রোওয়েভে গরম করে খাবার দেওয়ার সময় খেতে দেবো। তো এই হচ্ছে কথা, এটা খেতে কিন্তু খুব ভালো হয়, যখনই বানায় আমার ছেলে বলে মামা খুব ভালো হয়েছে। তো এটা করে দেখবেন রেসিপিটা, আর আপনাদের ভালো লাগবে। দেখুন, ভালো থাকবেন, আর হচ্ছে tata, bye bye, take care. তো আমার বোধহয় মরিচ গুঁড়োটা নাকে লেগে গেছে, নাকটা সুসুর সুসুর করছে, ঠিক আছে, কি করা যাবে বলুন, সংসারী মানুষ। তো আমার হাঁচি আসছে, তাড়াতাড়ি করে বাই বলি, হাঁচি হয়ে যাওয়ার আগে। টাটা, ভালো থাকবেন।